Hey guys, good morning. চলে এসেছি আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করতে। তো জানেনই তো আমি মায়ের বাড়ি আছি। আর এই জিনিসগুলো দেখে কাদের কাদের লোভ লাগছে একটু শুনি শুনি কমেন্টে বলুন। আমার তো ভীষণ পছন্দ কাঁকড়া আর গুগলি, দারুণ টেস্ট, পুরো মাংসের মতো করে রান্না করতে হয়। গুগলিও তাই, কাঁকড়াও তাই। কাঁকড়া কষা বলুন আর কাঁকড়া দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ফুলকপি দিয়ে করে দেখবেন জাস্ট দারুণ লাগে। তো সকালবেলা মা বাজারে চলে গিয়েছিলো এগুলো নিয়ে আসতে, যা আমি বলেছিলাম খাবো তাই। আর মা মেয়ে বলবে মা করবেন এটা তো হয় না, তো মা নিয়ে চলে এসেছে, সেই জন্য আমি যেহেতু আছি। আর সকালবেলা ব্রেকফাস্টে দেখলেন আজকে কি পরোটা, ডিম সিদ্ধ করে দিয়েছে মামাকে, আর আলু ফুলকপি ভাজা, তো ভীষণ ভালো লাগে। আর এদিকে পরি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিল, খেয়ে নিয়ে বুনু কাঁদছিল বলে ও বুনুকে কোলে নিয়েছিল আর বললো যে যা তুই খেয়ে নে গা। ভালো হয়েছে, এখানে একজন সামলানোর মানুষ আছে, ওকে সামলাবে। ও ওকে সামলাচ্ছিল, আমি একটুখানি আস্তে সুন্দর করে ধীরে সুস্থে ধীরে সুস্থে খাচ্ছিলাম। আর দেখছিল, দেখুন সব শিখে গেছে কিন্তু, যে হিসু করেছে কি করেনি টয়লেট সেটাও কিন্তু চেক করছে, ওই করছে, আমাকে কিন্তু কিছু করতে হচ্ছে না। আর এদিকে ও গেছিলো দিনকে একটুখানি সাহায্য করতে, পেঁয়াজ রসুন ছাড়াতে, তো সেটা তো ছাড়লো না কারণ বুনু আছে, সেগুলো ছেড়েও চলে আসলো বুনুর কাছে। দেখুন এসেই সেগুলো ছেড়ে দিয়ে এসে বুনুকে আদর করতে লেগে গেছে। এখানে আমার পুচকুলি সোনা ঘুমাচ্ছে, এই যে পুকুলি ঘুমাচ্ছে।
আর অম্বল দিবে করে
এখানে চম্পা কলি পরি খেতে বসেছে। আজকে আমাদের মেনুতে কি কি আছে চলুন একবার বলে দিই। ভাত, থোঁড়, আলু ফুলকপি ভাজা, এটা চম্পাকলি একটু কম খায় সেজন্য একটু কম দিয়েছে।
আর এটা এটা অম্বল চাটনি সবুজ।
আচ্ছা, এখানে আছে দশরাত ইয়ানি কি ক্র্যাব, কাঁকড়া, গুগলি, এখানে আছে হচ্ছে টক পালং। আজকে আমাদের হচ্ছে এই রেসিপি। তো আপনাদের কাদের কাদের পছন্দ একটু বলবেন।
ওদের মশারি খাটিয়ে দে, মশাই খেয়ে নেবে। ওটা এখানে পুচকা পুচকা হইতে চলে এলে।
হাসছিস কেন জাম্বাগলি? কে হাসছিস কেন?
হ্যাঁ, আমার হাসি পাচ্ছে কারণ দিনের কাণ্ড কারখানা দেখে।
দেখি তোর দিন কি করেছে। এখানে আমার মা খাচ্ছে, এই যে তার জন্য কাণ্ড কারখানা থেকে হাসছে।
বেলা হয়ে গেছে, বসে পড়েছে এখন খাওয়া দাওয়া নিয়ে। মা আমাকে এখানে এক গামলা মুড়ি দিয়েছে, পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, নিমকি দিয়ে, লঙ্কা দিয়ে, তেল দিয়ে মেখে। জানে আমি মুড়ি দিয়ে খেতে ভালোবাসি, ভুজিয়া টুজিয়া দিয়ে সুন্দর করে মেখে দিয়েছে। এটা খাবো, এর সঙ্গে কফি খাবো, মা কফি করে আনবে। আর এই যে চম্পাগুলি ছিল না, ও পড়তে গিয়ে সরি ড্রয়িং করতে গেছিলো, ড্রয়িং করে এসেছে। আর আমার কন্যাটি আজকে ঘুমিয়ে যাচ্ছে অনেকক্ষণ থেকে, ঘুমাক। আর দিদি তো দিদিয়া তো বুনু যখন জেগে থাকছে কোলে নিতে পারছে না, কারণ কাঁদছে, ঘুমন্ত অবস্থা একটু নিচ্ছে, আর এক এক সময় জেগে থাকলে হয়তো কাঁদছে না, তখন নিচ্ছে। তো চলুন এখন আমি খেতে থাকি, বাদ বাকিটুকুনি দেখতে থাকুন। Let's see.
আর এরকম মুড়ি মাখা কার কার পছন্দ?
এই যে ও মা চম্পাগুলি এখন মেয়ে ইস্যু করলে হাগু করলে পরিষ্কার ওই করিয়ে দেয় এই যে, কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে। ওই যে বোনের পাছু মুছিয়ে দিচ্ছে, কিন্তু জানে না কায়দা কিভাবে করতে হবে। সে যাই হোক একটু করে দিচ্ছে, আমার পরিশ্রম কমিয়ে দিচ্ছে। এই যে এই যে আমার মাম্মা শুয়ে আছে এখানে, কিছু কিছু মাম্মা, এই যে ও দিদিয়া করে দিচ্ছে পরিষ্কার।
সন্ধে হয়ে গেছিলো, তোর বাবাও চলে এসেছিলো ওর সাথে দেখা করতে। মেয়ে আছে এখানে, আর আসবে না তা তো হয় না। তো যথারীতি আপনারা সকলে জানেন যে আমার বর একদমই ভিডিওর সামনে আসতে চায় না, কিছুতে জোর করে হলে দেখতেই পাচ্ছেন বারবার মুখের সামনে হাত দিয়ে দিচ্ছে। আর এটা আমার বড় জামাইবাবু এতদিন আপনারা সকলে দেখে গেছেন।
যে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমাচ্ছে বুনুকে এভাবে হাম্পি খেয়ে যাবে। এক ছিল আমার বর, বরের পরে এই বাড়িতে হয়েছে পরি, সারাদিন বুনুকে হাম্পি খেয়ে যাবে, শেষ হবে না হাম্পি খাওয়া। যতবার পারবে ততবার ঘুরে ফিরে এসে ঘুরে ফিরে এসে হাম্পি। হয়েছে খাওয়া।
Perfect to the
তো আজকের ভিডিওটা এখানে দিয়ে শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। কালকে ভিডিওটা আপনারা পেয়ে যাবেন।
গিটারটা আজকে হলো না, বাট তোর এই পুরো পারফরমেন্সটার জন্য
Tata,
টাটা।
আর এই সবসময় দশে দশ থাকবে।
good night everybody. আর আমার মাম্মা এখন ঘুমাচ্ছে।
আরো দারুণ করিস।
গুড নাইট বললাম বটে, কিন্তু আবার ফিরে আসলাম। এই যে মাম্মামের একটুখানি ওয়াইপস দিয়ে মুখটা মুছিয়ে দেবো, মাম্মাকে এখনো প্যাম্পার্স পরাবো, মুখে ক্রিম মাখাবো, দেন হবে শেষ। তো মাম্মাকে এইটা দিয়ে মুখ পরিষ্কার করাবো। আর এই যে প্যাম্পার্স ইউজ করছি মাম্মার শুধু রাত্রের জন্য, আর কিছু সারাদিন পরায় না, রাত্রেবেলাতেই পরায় আমার। আর এই ক্রিমটা মাম্মাকে মাখায়, এটা ডাক্তার দিয়েছে, এই ক্রিমটাই মাম্মাকে মাখায়। ছোট্ট ছোট্ট মাম্মা। দিদি এখন বুনুকে মুখ পরিষ্কার করে দিচ্ছে। এই যে দিদি এখন বুনুকে মুখ পরিষ্কার করে দিচ্ছে, আমি ক্রিমটা মাখিয়ে দেবো মাম্মাকে। এই যে।